আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি এবং আজকের সবার মঙ্গল কামনা করে নতুন একটি টপিক, নতুন ধরনের, যাই হোক, চীন হাঁসের বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে যাইতেছি। আমাদের শাহরিয়ার এগ্রো বিলে একটি ইউটিউব চ্যানেল আছে ভাইজানের। ভাইজান কমেন্ট করেছেন যে আপনার চীন হাঁসের বাচ্চাগুলো আপনি কিভাবে ফুটান, ইনকিউবেটর মেশিনে না হাঁস দিয়ে, এবং ইনকিউবেটর মেশিন এবং হাঁস দিয়ে ডিম ফুটানোর মধ্যে চীন হাঁসের তফাৎ নিয়েই আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা অনেকেই অনেক ধরনের মানে কিসে পড়ে আছেন, বিপদগ্রস্ত আছেন, কারণ কোন জায়গায় দিলে ডিম ভালো রেজাল্ট আসবো, হাঁস দিয়ে ফুটাইলে ভালো আসবো না ইনকিউবেটর মেশিনে। অনেক ভাইয়ের বড় বড় চীন হাঁসের খামার আছে, তেনারাও কিন্তু এটা নিয়ে দুশ্চিন্তায় আছেন। যাই হোক, আমার কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদেরকে এটা তুলে ধরবো যে ইনকিউবেটর মেশিনে কি আসে আর হাঁস দিয়ে ফুটাইলে কি আসে রেজাল্ট। আশা করি সবাই ভিডিও জুড়ে থাকবেন, এক এক করে আপনাদের দেখাতে থাকবো আর কোন পর্যায়ে মানে ভালো রেজাল্ট আসে সেটাও আপনাদের অবগত করে দিব। যাই হোক, প্রথমে আপনাদের আমি চীন হাঁস কিভাবে ডিম উষুম বসে বা কিভাবে প্রসেসে বসাইলে ডিমের রেজাল্ট ভালো আসে সেই বিষয় নিয়ে কথা বলছি। আমি হাঁসগুলো এইভাবেই বসাই। এই যে দেখেন, এটা কিন্তু চীন হাঁস কুচে বসার একটা ভালো ই হলো এই যে গায়ের লোম, দেখছেন? এই লোমগুলা যখন উঠায় খুব রাগিয়াল হয়, এইভাবে উঠায় কিন্তু <clears throat> বাসা বানায়। আপনারা যারা চীন হাঁসের ডিম আমি নতুন দিছি সেটা আপনাদের দেখাইতেছি নতুনে কিভাবে আসে। আমি তো অনেক দিয়ে থাকি। এই যে এখানে নতুন একটি বাসা আছে, এই যে দেখেন, এটা একদম নতুন, কিছু লোম ছাড়ছে, অর্থাৎ দুই একের মধ্যে এটা কিন্তু পূর্ণাঙ্গ কুচে হয়ে যাব হাঁসটি। যাই হোক, 24টা 25টা ডিম দিয়ে দিছি। ডিম আপনি কম বেশি করতে পারবেন। হ্যাঁ, আরও একটি কথা, সেটি খুব গুরুত্বপূর্ণ। আপনারা চীন হাঁসের ডিম এক জায়গায় কুচে হয়, এই যে এখানে দেখাইতেছি আমি ইনকিউবেটর মেশিনের ভিতরে, এইখানে আমি অল্প খেয়ার দিয়ে রাখছি, এখানে হাঁস ডিম দিয়ে, এই যে এগুলা মানে জায়গায় জায়গায় ডিম দেয়, মাটিতেও দেয়, সেই ডিমগুলা এইভাবে সংগ্রহ করে করে রাখা হয়। এই যে এখানে যেরকম হাঁস কুচে বলো, এটাই যে একদিন হলো বুঝছে। এই যে দেখেন কত লোম।
তা আপনারা ডিমগুলা এরকম মাইজার থেকে মানে মানে ফ্লোরের থেকে কুড়াইয়া কুড়াইয়া এরকম ট্রেতে জায়গায় জায়গায় রেখে দিবেন। আমি যেরকম যে রাখছি এরকম রাখছি, জায়গায় জায়গায় রেখে দিবেন। রেখে দিলে কি হয়, যে হাঁসটা কুচে বসে সে আপনা আপনি ডিমের উপরে বসে যায় তা দিতে। যখন ডিমের উপরে নিজে নিজে তা দিতে বসে যায় তখন কোনো সমস্যা থাকে না। এই যে এইভাবেই কিন্তু বসছে। এটা গরম দেখে বাচ্চাটা ফুটতেছে। এই যে এটা ডিম অনেক কয়টা দিচ্ছি, এটা দিয়েই থাকবো। ডিম যখন বাদ ভর্তি হয় তখন কিন্তু কুচে বসবো। দেখানোর উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা হাঁসের ডিম কোনো সময় ঘর ছেড়ে অন্য স্তরে নেবেন না, এরকম হাঁসের পার্শ্ববর্তী রেখে দিবেন। তাহলে আপনাদের একটি সমস্যার সমাধান হয়ে যাব কি, আপনাদের হাঁসগুলো নিজে নিজে ডিমে বসে যাব। অনেকেরই হাঁস আছে রাতে ডিম পারে, আপনারা ডিমগুলো সরায় রাখেন, ওই হাঁস আর কুচেই বসে না, কারণ ডিম দেখে না নজরে, আপনি তো ডিম ফাঁকে রেখে দেন, সেই ক্ষেত্রে কিন্তু হাঁস কুচে বসে না। দ্বিতীয়ত আরেকটা সমস্যা আছে কুচে না বসার মেন কারণ হলো আপনার 10টা হাঁস একসঙ্গে ডিম পারতেছে, আপনি কোনো বাসা তৈরি করে দেন নাই, মাটির মধ্যে ডিম পারে, সকালবেলা আপনি ডিমগুলা সরায় রাখেন, এমন জায়গায় রাখেন নির্জন জায়গায় যেখানে হাঁস আপনার ডিমগুলা দেখতেই পায় না। যদি হাঁসই আপনার ডিম দেখতে না পারে হাঁসে, তাহলে কুচে কিভাবে বসবো আপনি বলুন? কোনো মতেই সম্ভব না। তাই সবসময় চেষ্টা করবেন হাঁস যাতে ডিম দেখতে পারে এরকম জায়গায়। মানে এই যে আমি ঘরটা দেখাইতেছি আপনাদের, এই যে চতুর্পাশে আমার জাল দিয়ে বেড়া দেওয়া আছে এই ঘরে, হ্যাঁ এবারে জাল দেওয়া বেড়া দেওয়া আছে। তো এই বেড়ার ভিতরে হাঁস মানে ঘেরের ভিতরে হাঁস ডিম দেয়, বাইরে যদি থাকে দরজা খোলা থেকে এসে ঘরের ভিতরে ডিম দেয়। সেই ডিমগুলা একটি একটি করে কার্টনের ভিতরে আমি রেখে দিই, আর সেখানে হাঁস নিজে নিজেই কুচে বসে যায়, কোনো ধরনের সমস্যা হয় না। তাই আপনারাও চেষ্টা করবেন এক জায়গায় ডিমগুলো রাখার জন্য ঘরের মধ্যে। যাই হোক, এবার আসুন ইনকিউবেটর মেশিনে আপনাদের চীন হাঁসের ডিমগুলো যে ফুটাবেন, পয়লা ডিমগুলো পরিষ্কার পানিতে ধুয়ে সুন্দর করে ইনকিউবেটর মেশিনে দিলে বাচ্চা আসে, একবারে না আসা না। আপনি ডিম দিবেন, ডিম দেওয়ার পরে প্রচুর বাচ্চা দেখা দিব, সবগুলো ডিমে ফাটল ডিম হলেই আপনার প্রচুর বাচ্চা দেখা দিব সেই ডিমে। আপনার ডিম 10 দিন 12 দিন আপনি চেক দিবেন, দেখবেন সব ডিমে বাচ্চা হয়ে গেছে, খুব সুন্দর মানে মকরসার জালের মতো দেখবেন ডিমের ভিতরে। কিছুদিন পরে অর্থাৎ 20-22 দিনেও দেখবেন বাচ্চা তাজা আছে, লড়তেছে, খুব সুন্দর দেখা যাইতেছে। 27 দিন 28 দিন হয়ে যাওয়ার পরে যখন বাচ্চা আসবো করে, তখন দেখবেন যে বাচ্চাগুলো আপনার অটোমেটিক ডিমের ভিতরে শক্ত হয়ে মরে আছে নিজে নিজেই। মরে থাকার মেন কারণ এক নম্বরে বর্তমান তো হিউমিডিটি বেশি, অর্থাৎ জলীয় বাষ্পর পরিমাণ বেশি, হাঁসের ডিম এমনি বাচ্চা এমনি দুর্বল হয়। অধিক জলীয় বাষ্প যখন থাকে তখন হাঁসের ডিম ফোটে না, খুব কম ফাটল হয়। যাই হোক 10-12% যাই ফাটল হোক, চীন হাঁসের ডিমের খোসাটা খুব মোটা, যখন বাচ্চা ফোটে দেখা যায় খুব মোটা, যার জন্য এই খোসা ফাটায়ে যদি পরিপূর্ণ বাচ্চা হয় সেই বাচ্চাগুলো কিন্তু বাইর হইতে পারে না। মানে যতটুক শক্তির প্রয়োজন হয় খোলকা ফাটায় বাড়াইতে ততটুক শক্তি বাচ্চার থাকে না, কারণ হিউমিডিটি বেশি হওয়ার ফলে মানে আপনার হয়ে যায়, বাচ্চার পেটটা মোটা হয়ে যায়, আর পেটে পানি ধরার মতো কি একটা মানে ওইরকম ধরনের কি পানি ধরা ধরা লাগে, পেটটা মোটা হয়ে যায়, নাভিটা খুব কাঁচা থাকে, পরিপুষ্ট হয় না, যার জন্য বাচ্চা মানে খুব কম বার হয়। এটাই এক মানে ইনকিউবেটর মেশিনের জন্য মানে বড় সমস্যা। তাই অনেকেই এইভাবে চীন হাঁসের ডিম ইনকিউবেটর মেশিনে ফুটাইতে না পারে হাঁস পালন করাই বাদ দিচ্ছে, কিন্তু আমি তা দিই নাই। আমি আপনাদের সবসময় দেখায় থাকি এইভাবে, এই যে হাঁস দিয়ে দিয়ে বসায় আমি ডিম ফুটাইয়ে থাকি। এটা সবচেয়ে ভালো পদ্ধতি। আর আপনার ডিম সংগ্রহ করে এই ঘরে রেখে দিবেন, যে জায়গায় হাঁস থাকে সেই জায়গায় রাখবেন। যদি এইভাবে রাখেন নিশ্চিন্তে আপনি ডিম ফুটাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা আসবে না। তাহলে বুঝতে পারলেন যে ইনকিউবেটর মেশিনে কেন বাচ্চা আসে না। এবং এই যে বাচ্চা এগুলো আমার এই যে ফুটছে, কিছু কিছু বাচ্চা রয়েই যায়, মানে যেহেতু ডেলি বাচ্চা কম বেশি আসে, কম বেশি পরিমাণে আসে। এই যে এদিকে ফুটতেছে একটা, এই যে দুইটা বাচ্চা মাত্র বাড়াইছে, এই যে দেখেন এই ফুটফুটা দুইটা বাচ্চা, বাবা যা রাগ দেখছেন, ওই যে দেখছেন কত রাগ, বলাইতেই দিব না। যাই হোক দুইটা বাচ্চা বাইর হয়েছে। এরকম আরো অনেক হাঁস আছে অনেক জায়গা, এই যে ভিতরে হাঁস আছে, এই যে দেখেন বসে বসে আছে, আর বাড়ির ভিতরে আছে। মানে আন্দারযুক্ত জায়গা ভালোবাসে আর কি, আন্দারে বেশি ভালোবাসে, আন্দারে মানে ডিম পাড়তেও ভালোবাসে। সেই জন্য সবসময় আন্ধার জায়গা সিলেকশন করবেন চীন হাঁসের কুচে বসার জন্য। যাই হোক, অনেক সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দিলাম। ভিডিওতে সবার সময় দেওয়ার জন্য সবাইকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। যিনি কমেন্ট করেছিলেন আপনাকেও আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি টানছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।